আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি আমরা পরক্রিয়ায় বিচ্ছেদ করার জন্য একটি পরীক্ষিত নকশা দেবেন, তা আমি আজকে আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি পরক্রিয়ায় বিচ্ছেদ করার জন্য একটি পরীক্ষিত নকশা। এবং আপনারা এই নকশাটা আমি আপনাদের বলবো, আল্লাহু আল্লাহু আকবার ইলাই ভরসা। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাকে বলছেন যে গুরুজি আমরা স্বামী স্ত্রী পরক্রিয়ায় আছে, আমাদের দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা একটি পরীক্ষিত একটি নকশা দেন, তা আমি আপনাদের মাঝে একটি আজকে পরীক্ষিত একটি নকশা দিচ্ছি। আপনারা সেই নকশাটা দিয়ে কাজ করবেন। নকশাটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু সেই নকশা, এটাই সেই নকশা। আপনারা খোপ কাটবেন কয়টা? 9টা। 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা। এই 9টা খোপ কাটবেন এই, এবং এই মাথার থেকে লিখবেন। এই আমি যে পাশে আঙ্গুল দিছি এই জায়গাতে শুরু হবে। এই ঘরেরটা সংখ্যা, এই ঘরেরটা সংখ্যা, এই ঘরেরটা সংখ্যা, তারপর এই ঘরেরটা সংখ্যা, এই ঘরেরটা সংখ্যা, এই ঘরেরটা সংখ্যা, তারপরে এই ঘরেরটা সংখ্যা, এই ঘরেরটা সংখ্যা, এই ঘরেরটা সংখ্যা। এবারটা সংখ্যা লেখা হয়ে গেল। এবার আপনি যাকে বিচ্ছেদ করবেন পরক্রিয়ায়, যাকে বিচ্ছেদ করবেন পরক্রিয়ায়, তাদের নাম লেখার জায়গা দেখায় দিচ্ছি। এবং যার সাথে বিচ্ছেদ করবেন সেই দুই ব্যক্তির নাম, এক ব্যক্তির নামে উঁচুই, এক ব্যক্তির নামে নিচে। বাপের নাম মার নাম কিছু লাগবে না। উঁচুয় একজনের নাম, নিচে একজনের নাম, তাই যার নাম হোক, যে দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করবেন সেই দুই ব্যক্তির নাম নেবেন। এবং কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। এবং আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এটা পরীক্ষিত একটি নকশা। তা আপনারা, আমি নিয়ম বলে দিচ্ছি, আপনারা সেই নিয়ম অনুযায়ী কাজ করবেন, আপনারা কাজে 100% সফল হবেন। তবে কোনো খারাপই কাজে ব্যবহার করবেন না। যদি কোনো খারাপই কাজে মনে করেন, আমি আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি, কিন্তু আপনারা মনে করেন যে কেউ বুদ্ধি খাটাইয়ে খারাপই কাজে উন্মুক্ত করলেন, এই প্রভাবটা কিন্তু আপনার পরে এসে পড়বে।
এই প্রভাবটা কিন্তু আপনার পরে এসে পড়বে। তখন আপনি বলতে পারবেন না যে গুরুজি আমি কাজ করলাম, প্রভাবটা আমার পরে কেন আসলে। তবে দেখেন, এটা কিন্তু অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করার জন্য, এবং স্বামী করতে পারবে, স্ত্রী করতে পারবে। এবং যদি স্ত্রী পরক্রিয়ায় থাকে তাহলে স্বামী করতে পারবে, আর যদি স্বামী পরক্রিয়ায় থাকে স্ত্রী করতে পারবে। আর যদি আমার চ্যানেল দেখে কোনো কবিরাজ ভাইরা করেন, তাহলে যদি তারা স্বামী স্ত্রীর ভিতরে পরক্রিয়া আছে আপনারা করে দেবেন, কিন্তু আমাকে কমেন্টে জানাবেন যে গুরুজি আমরা এই আপনার এই নকশাটা দিয়ে আমরা কাজ করতেছি। এবং আপনারা বুঝবেন, যদি ভালো কাজ হয় তাহলে করবেন, যদি খারাপ কাজ হয় তাহলে করবেন না, আমার নিষেধ থাকলে। তবে পরক্রিয়া 100-তে 100, 100-তে 100 বিচ্ছেদ হবে তো হবে, আমি নিয়ম বলে দিচ্ছি। দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটাইতে চাইলে নকশাটি কাফনের কাপড়ে অঙ্কন করিবে। যে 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 কোনো পুরাতন কবরে দাফন করিবে। প্রকাশ থাকে যে নকশাটি যে কোনো শনিবার দুপুর 1টা থেকে 3টার মধ্যে নকশাটি অঙ্কন করিবে এবং 3টার মধ্যে যে কোনো মানে 1টা থেকে 3টার ভিতরে, 1টা থেকে 3টার ভিতরে নকশাটি যে কোনো পুরাতন কবরে দাফন করিবে। দাফন করা শেষ হওয়ার 3 দিনের মধ্যে অসুল ঝগড়া শুরু হবে। এই নকশার মক্কেল গণ নাম আজ সলেমান। এবং এই নকশাটা কমপ্লিট হয়ে গেল, তারপরে যাইয়ে নকশাটি হাতে নিয়ে বলবেন 709 বার আজ সলেমান, আজ সলেমান, আজ সলেমান বলবেন 907 বার। আপনারা তসবি নিয়ে নেবেন। এবার 907 বার পাঠ করে নকশাটিতে ফু দিবে, তাহার পর কবরে দাফন করিবে।
লাড্ডু এদিকে দেখ আমার ভিতরে। এখানে ছিল কার এটা? মানে এত মাছ, এই বেলে মাছ।